কাশফুলের উপস্থিতি জানান দেয় সময় এসেছে দেবী বন্দনার। আর মাত্র কয়েকদিন বাকি, তারপর শুরু হতে চলেছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লার প্রতিটি মন্দিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন একটি ডেস্ক রিপোর্ট Laksam TV নিউজে। শারদীয় দুর্গাপূজাকে পরিপূর্ণ রূপ দিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। আর মাত্র কয়েকদিন বাকি, তারপর দেবী দুর্গা স্বর্গ থেকে মর্তে আসবেন ভক্তদের মনোবাসনা পূর্ণ করতে। কুমিল্লা জেলায় এবছর 818টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। দুর্গাপূজার সকল ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা।
এবছর আমরা কুমিল্লা জেলার 17টি উপজেলা ও কুমিল্লা সিটি কর্পোরেশনের সর্বমোট 818টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উদযাপন হতে যাচ্ছে। এর মধ্যে সিটি কর্পোরেশনে 71টি মণ্ডপে দুর্গা পূজা অনুষ্ঠিত হবে। যে আমাদের স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে এবং পূজা প্রতিমা বিসর্জনের সময়সীমা থেকে শুরু করে অন্যান্য প্রাসঙ্গিক সকল বিষয়ে আলোচনা করেছি। আশা করি অন্যান্য বছরের ন্যায় এবার আমরা কুমিল্লা জেলাতে উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে সমর্থ হব।
প্রতিটি মন্দিরে থাকবে সিসি ক্যামেরা আওতাভুক্ত, থাকবে গোয়েন্দা নজরদারি, এছাড়াও থাকবে কুইক রেসপন্স টিম সহ একাধিক টিম, যারা পূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিতে সর্বদাই কাজ করে যাবেন। এবারে দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন পূজা উদযাপন পরিষদ এবং প্রশাসন। দেবী দুর্গার আগমনের মধ্য দিয়ে অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির উত্থান ঘটবে, এমনটাই প্রত্যাশা হিন্দু ধর্মাবলম্বীদের।
গতবারের তুলনায় এবার প্রতিমার অনেক অনেক কিছুটা চাহিদা বাড়ছে। কারণ হইলো কিছু কিছু জায়গায় হয়তো গতবারে এই বন্যার কারণে, বিভিন্ন জায়গায় বন্যার কারণে বন্ধ ছিল, সেই পূজাগুলো এবার হইতাছে এবং চাহিদাও বাড়ছে। আমাদের যেমন গতবারের থেকে এবার প্রতিমা আমরা 38টা প্রতিমা করেছি এবং এটা অনেক কিছু প্রতিমা ছিল, আর বাকিটা এই কুমিল্লার বিভিন্ন থানায় চলে গেছে আমাদের এখান থেকে প্রতিমা। আমাদের এখানে প্রতিমা তিন ধরনের প্রতিমা হয়, ছোট, বড়, মাঝারি, এবং রেটও মানে মানুষের ক্রয়ের ক্ষমতার মধ্যে আমাদের রেটগুলো আছে। রেটগুলো হচ্ছে আপনার 30,000, 35,000, 25,000 টাকা রেট। এবং এই কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন এই ইসের অনেক সংকট, কারিগরের অনেক সংকট। কারিগর সহজে পাওয়া যাচ্ছে না বা এই কাজের দিকে কারিগর অনেকে কম যুক্ত আছে। তার জন্য আরেকটা ই হইল যে আমরা এখন এই যত তাড়াতাড়ি পারবো, আমাদের যে কারখানা যে প্রতিমা তৈরি করছি, আমাদের সব বিক্রি হয়ে গেছে, আরও 5-7 দিন আগে বিক্রি হয়ে গেছে গা। এখন আমরা কারখানার কাজ শেষ করে গ্রামে যে প্রতিমাগুলো ছিল ওইগুলো কাজ করতে বেরিয়ে গেছি গা। আমরা আশা করি সামনে শুক্রবারের মধ্যে সম্পূর্ণ কাজ আমরা কমপ্লিট করব এবং শনিবার হলো আপনার এই পঞ্চমী আর রবিবার হলো আপনার এই ষষ্ঠী, ষষ্ঠী দিয়ে মার পূজা ই হবে, আরম্ভ হবে।